আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। লেফটেন্যান্ট কর্নেল তানজিল সরোয়ার তিনি দেশের জন্য জীবন দিয়ে দিলেন ভাই। গতকালকে গোপন সূত্রে পাওয়া একটি খবরে তিনি আপনার যৌথ বাহিনীর সাথে যোগ দেন রাতের বেলায়। তিনি মনে করেন সেই স্পটে যান, সন্ত্রাসীদের সাথে পাল্টা একটি আক্রমণ হয়। সেই আক্রমণে সন্ত্রাসীরা তাকে গলায় ছুরি দিয়ে জবাই করে তাকে হত্যা করে। আপনি ভাবেন এটাই কি আমাদের স্বাধীন বাংলাদেশ? এই বাংলাদেশে কি আমরা সেফ? যেখানে আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীরা সেফ না, তাদেরকে এভাবে এত নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়, সেখানে আমি আপনি তো কিছুই না। হ্যাঁ, সেখানে আমি আপনি কিছুই না। আমাদের পরিবার কি সেফ? এটাই কি আমাদের স্বাধীন বাংলাদেশ? এই হত্যার বিচার একটাই, যারা নাকি এই হত্যার পিছনে জড়িত যে সমস্ত সন্ত্রাসীরা, এদেরকে জনগণের সামনে এনে এদেরকে ব্রাশ ফায়ার করে মারা দরকার। এটাই হচ্ছে তাদের উপযুক্ত সাজা, এটাই মনে করেন উপযুক্ত জবাব আমি মনে করি। না হলে একের পর এক এভাবেই প্রতিটি মায়ের বুক খালি হতে পারে। আর যাতে কোনো মায়ের বুক খালি না হয় তার জন্যই বলতাছি, এদেরকে ধরে ব্রাশ ফায়ার করে মারা দরকার। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই যে তানজিম সরোয়ার তিনি যে মারা গেলেন, এই হত্যার বিচার কি করবে বলেন? হ্যাঁ, আপনারা কি এখন পর্যন্ত মুখে হাত দিয়ে বসে থাকবেন বলেন? এখন পর্যন্ত বসে থাকবেন? যেখানে একজন সেনাবাহিনীর কর্মকর্তা সেফ না, সেখানে আমি আপনি তো সেফই না। তাই আমি বলতেছি অতি দ্রুত এই হত্যার বিচার করা দরকার। এটা কি ভাবা যায় ভাই বলেন? আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনী তিনি বাংলাদেশটাকে রক্ষা করার জন্য তিনি গেছেন, হ্যাঁ, যাতে আমি আপনি ভালো থাকতে পারি। তিনি সন্ত্রাসী মুক্ত করার জন্য গেছেন, বাংলাদেশে যাতে কোনো সন্ত্রাসী বেঁচে না থাকতে পারে, যাতে কি বাংলাদেশের সাধারণ জনগণ ভালোভাবে নির্ভয়ে তাদের জীবন নিয়ে চলাফেরা করতে পারে, তারা যাতে রাতের বেলায় মনে করেন শান্তির একটা ঘুম দিতে পারে, সন্ত্রাসীর যাতে হামলা হবে, হ্যাঁ, এই ধরনের যাতে কোনো ভয়ভীতি তাদের ভিতরে যাতে না থাকে। সন্ত্রাসী মুক্ত করতে গেছে এবং তিনি তার জীবনটা দিয়ে দিলেন দেশের জন্য। সেলুট ভাই আপনাকে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। আমি সর্বশেষ একটা কথাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং বাংলাদেশের সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি দ্রুত তানজিল সরোয়ার ভাইয়ের খুনের সাথে যারা নাকি জড়িত তাদেরকে আপনারা দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে ব্রাশ ফায়ার করে মারেন। এটাই হচ্ছে তাদের উপযুক্ত সাজা আমি মনে করি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।